Longevity. What would I say? I think the fact that I think every actor has to keep reinventing themselves.
ও ভাইরে ভাই, সুপারস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা হতে যাচ্ছে বলিউড অভিনেত্রী ডিডিএলজি কুইন কাজল। এখন প্রশ্ন হলো, কিভাবে ডিডিএলজি কুইন কাজল প্রিন্স সিনেমায় যুক্ত হলো সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। That's why Dhallywood superstar Shakib Khan প্রতিটি ছবিতেই দর্শকদের জন্য নিয়ে আসেন নতুন চমক। এবার তার আলোচিত সিনেমা প্রিন্স ঘিরে তৈরি হয়েছে এক অন্যরকম উত্তেজনা। শোনা যাচ্ছে এই ছবিতে শাকিব খানের নায়িকা হিসেবে থাকছেন বলিউডের চিরসবুজ নায়িকা, কোটি দর্শকদের হৃদয় জয় করা ডিডিএলজি কুইন কাজল। বলিউডের কালজয়ী নায়িকা কাজল দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, কাভি খুশি কাভি গাম, ফানা থেকে শুরু করে সাম্প্রতিক কাজ, সব জায়গাতেই তার অভিনয় দর্শকদের মন ছুঁয়ে গেছে। যদি সত্যি হয় তবে ঢালিউডের ইতিহাসে এটি হবে এক যুগান্তকারী জুটি, শাকিব খান ও কাজলকে একসাথে বড় পর্দায় দেখতে পাওয়া। শাকিব খানের ভক্তরা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অনেকেই বলছেন কাজলকে নায়িকা হিসাবে পেলে প্রিন্স সিনেমা শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিক পর্যায়েও বিশাল আলোড়ন তুলবে। তবে এখনো প্রযোজনা সংস্থা বা কাজলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তাই আপাতত বলা যায় শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা হিসেবে কাজলের নামটি একটি গুঞ্জন মাত্র। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।